আপনি যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন এবং দ্রুত গাড়ি চালানো শিখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে থাকছে 7 দিনের একটি গাইড, যেটা অনুসরণ করে আপনি সহজেই গাড়ি চালানো শিখতে পারবেন এবং চাইলে এটিকে প্রফেশনাল হিসাবে বেছে নিতে পারবেন। আপনি কি নিজের গাড়ি চালাতে চান, নাকি এটা প্রফেশনাল হিসাবে ড্রাইভিং ক্যারিয়ার শুরু করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক, আমার নাম মাধব সরকার এবং আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন একটি স্টেপ বাই স্টেপ গাইড, যেটা অনুসরণ করলে আপনি মাত্র 7 দিনের মধ্যেই গাড়ি চালানো শিখতে পারবেন বা শিখে যেতে পারবেন। আর ড্রাইভিংয়ের সবচেয়ে ভালো দিক হলো আপনি চাইলে এটাকে নিজের পেশা হিসেবেও বেছে নিতে পারবেন। তবে চলুন শুরু করি। প্রথমেই 2 দিন শুধু স্টারিং, ব্রেক, অ্যাক্সেলেটর আর ক্লাচের কন্ট্রোল নিয়ে প্র্যাকটিস করুন। একটা খালি মাঠ বা কম ট্রাফিক এরিয়া বেছে নিন। গাড়ি স্টার্ট করা, গিয়ার পরিবর্তন এবং ধীরে ধীরে চলা, এই তিনটায় মন দিন। সাথে ব্রেকিংয়ের সময় স্টারিং কিভাবে ধরে রাখতে হয় সেটাও বারবার প্র্যাকটিস করুন এবং রিভার্স করুন। ভয় পাবেন না, প্রথম 2 দিন শুধু ফিল the কার, কার সম্বন্ধে ভালো করে জানুন এবং কোনটা কি কাজ করে প্রথম সেগুলো জানাই হলো মূল লক্ষ্য। রাস্তায় চলার ট্রেনিং। এখন আপনি বেরিয়ে পড়ুন শান্ত এলাকায়। ট্রাফিক সিগন্যাল, মোড় ঘোরানো, গাড়ি পার্ক করা, এগুলো অনুশীলন করুন। ব্যাক গিয়ার দিয়ে পার্কিং, ইউটার্ন কিভাবে নিতে হয় সে শিখে ফেলুন। সামনে থেকে গাড়ি আসলে আপনি কিভাবে সাইড দেবেন, কিভাবে ব্রেক চাপবেন, এইসব প্র্যাকটিস করতে থাকুন। ডান দিকে সাইড দিতে গেলে আগে পেছনে তাকানো অভ্যাস করুন। হাইওয়ে বা ব্যস্ত রাস্তায় চালানোর টিপস। এই সময়ে আপনাকে নিয়ে যেতে হবে একটু চ্যালেঞ্জিং রাস্তায়। সকাল সকাল প্র্যাকটিস করুন, যানজট বা ভিড় কম থাকে। গতি কিভাবে কন্ট্রোল করবেন, ওভারটেক করবেন না, গ্যাপ রেখে গাড়ি চালাবেন, এইসব বিষয়ে ধ্যান দেওয়া দরকার। ট্রাক বা বড় গাড়ির পাশ দিয়ে কিভাবে নিরাপদে যাওয়া যায় সেটাও বুঝে নিন। সতর্কবার্তা, হর্ন কম ব্যবহার করুন, চোখ কান খোলা রাখুন। প্রফেশনাল মাইন্ডসেট ও ড্রাইভিং টেস্ট। আজ আপনার ফাইনাল দিন। নিজের গাড়ি নিয়ে একটা ছোট্ট ড্রাইভিং টেস্ট দিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 2-3 ঘন্টা বা এর চেয়েও বেশি ঘন্টা আপনি গাড়ি চালান। চালানোর সময় নিজের ভুলগুলো শিখে রাখুন, যেমন হঠাৎ স্টারিং কাঁপানো বা ব্রেক বা স্টার্ট বন্ধ হওয়া বা ব্রেকিং ভুল। এরপর চিন্তা করুন, আপনি ড্রাইভিংকে প্রফেশনাল বানাতে চান নাকি নিজের গাড়ি দিয়ে, তো সেটা ম্যাটার করে না। যদি আপনি চান তাহলে লাইসেন্স নিয়ে ওলা, উবের এ জয়েন করতে পারেন, গাড়ির ড্রাইভিং ট্রেনার হিসাবেও কাজ শুরু করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুর সাথে যিনি ড্রাইভিং শিখতে চাইছেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও দারুণ দারুণ driving tips পেতে। তো আশা করছি ড্রাইভিং সম্বন্ধে অনেক কিছু আমি শেখাতে পেরেছি। আগামী দিনে আরও এর চেয়ে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, তার জন্য আপনাদের সাপোর্ট সহযোগিতা খুবই দরকার। আপনারা চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা করে লাইক দিন, তাহলে আগামী দিনে আরও ভালো কন্টেন্ট আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারবো।
আজকের ভিডিওতে আমরা মাত্র 10 মিনিটে আমি আপনাকে দেখাবো কিভাবে একজন নতুন মানুষও গাড়ি চালানো শিখতে পারে একদম সহজ ভাষায় ধাপে ধাপে। তাই ভিডিওটা মিস করলে গাড়ি চালানোর সহজ রাস্তাটাও আপনি মিস করবেন। তবে প্রথমে গাড়িতে বসে আপনার সিটটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিন, যেন আপনার পা দিয়ে ক্লাচ ও ব্রেক অ্যাক্সিলারেটরকে সঠিকভাবে প্রেস করতে পারেন। তারপর সিট বেল্ট লাগান। মনে রাখবেন, নিরাপত্তা সবার আগে। এখন গাড়ির চাবি দিয়ে ইগনিশন অন করুন। গাড়ি স্টার্ট করার সময় গিয়ার যেন নিউট্রালে থাকে সেটা চেক করুন। একটা ম্যানুয়াল গাড়িতে নিচে তিনটা পেডেল থাকে, বাম দিকেরটা ক্লাচ, মাঝখানেরটা ব্রেক আর সবচেয়ে ডান দিকেরটা অ্যাক্সিলারেটর। গিয়ার থাকে মোটামুটি 5টার থেকে 6টা এবং রিভার্স গিয়ার নিয়ে 7টা। সো প্রথম গিয়ারে আমার ধীরে ধীরে গাড়ি চালানোর জন্য, দ্বিতীয় গিয়ারে একটু বেশি স্পিডে, তৃতীয় ও চতুর্থ গিয়ার হাই রোডে চলার জন্য, পঞ্চম এবং ষষ্ঠ গিয়ার হচ্ছে হাই রোডে চালানোর জন্য। সো গাড়ি চালানোর সময় ক্লাচ ব্যালেন্সিং শেখাটা খুবই জরুরি। এখন গাড়ি চালানো শুরু করি। বাম পা দিয়ে পুরো ক্লাচটাকে চেপে ধরুন এবং গিয়ার লিভারটাকে প্রথম গিয়ারে শিফট করুন। ধীরে ধীরে ক্লাচ ছাড়ুন আর একটু একটু করে অ্যাক্সিলারেটর দিন। গাড়ি চলা শুরু করবে। এবার ক্লাচ পুরো ছেড়ে দিন এবং শুধু অ্যাক্সিলারেটর ও ব্রেক দিয়ে গাড়ি কন্ট্রোল করুন। বাঁক নেওয়ার সময় স্টিয়ারিং আস্তে আস্তে করে ঘোরান। গাড়ির স্পিড কম থাকলে ব্যালেন্সও ভালো থাকে এবং রাখা সহজ হয়ে যায়। গাড়ি থামাতে হলে ধীরে ধীরে ব্রেক চাপুন। পুরো থামাতে হলে বা পুরো থামানোর সময় আবার ক্লাচ চেপে ব্রেক করুন এবং গিয়ার নিউট্রালে নিয়ে আসুন। পার্কিং করার পর হ্যান্ড ব্রেক ব্যবহার করুন। রিভার্স পার্কিং অনেকের জন্যই কঠিন মনে হয়, কিন্তু ব্যাক ক্যামেরার সাহায্য নিলে এই কাজটি খুবই সহজ হয়ে যায়।
আজকের ভিডিও এখানেই ছাড়ছি। আগামী ভিডিওতে আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।